শবে বরাত, শবে মেরাজ না, মেরাজের রাত জাগা লাগবে না। মেরাজ হলো ঈমান এবং আকীদার একটা বিষয়। মেরাজ কি? ঈমান এবং আকীদার একটা বিষয়। সারা বছরে আমলের যে দিনগুলা আর আমলের যে রাতগুলা, এটা যদি আপনারা এক জায়গায় বসে থেকে বুঝে ফেলেন তাহলে তো আর হাসতে করা লাগবে না, তাই না? সারা বছরের ভিতরে আপনার পাঁচটা রাত হলো আমলের রাত, গুরুত্বপূর্ণ রাত। এর মধ্যে আছে হলো শবে বরাতের রাত, শবে কদর, দুই ঈদের রাত, জুমার রাত। এগুলো হলো রাতের ভিতরে আমলের এবং সম্মানিত রাত। সারা বছরের দিনের যে আমলগুলো আছে, এই দিনের আমলের ভিতরে আছে একজন ইমাম বলেন বাহান্নটি রোজা। দিনের আমল বলতে আমরা রোজাই করি, আর রাতের আমল বলতে ইবাদত বন্দেগী, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, এই তো। আর দিনের আমলগুলো বলতে রোজাই বুঝি। সারা বছরের একজন মুসলমানের বাহান্নটি রোজা করলে অনেক সওয়াব, না করলে গুনাহ হবে না। এখন এই বাহান্নটি রোজা কিসের একবারেই বুঝে নেন। আয়ামে বীজের তিনটি করে রোজা করতে হয় প্রতি মাসের, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, তাহলে বারো মাসের তিন বারো ছত্রিশ। এরপরে আছে আপনার আশুরার দুইটি রোজা, একটি রোজা কিন্তু একটি রাখতে নিষেধ করা হয়েছে, আগে অথবা পরে একটি রোজা করতে হবে, তাহলে দুই কত হলো আটত্রিশ। এরপরে আছে হলো আপনার শাওয়াল মাসের ছয় রোজা, গুরুত্বপূর্ণ যে রোজাগুলো সেগুলো বলতেছি বছরের। এরপরে শবে বরাতের একটি রোজা আছে। আরো কিছু রোজা আছে, সেটা হলো প্রতি সপ্তাহে দুইটি করে রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। এই রোজার সম্পর্কে নবীজিকে জিজ্ঞাসা করা হলে নবীজি বলতেন যে সোমবারের দিন আমার জন্ম, এই কারণে সম্মানে আমি সোমবারের দিন রোজা রাখি। বৃহস্পতিবারের দিন ওই দিনে বান্দার আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়, তাই তিনি বলতেন যে আমি চাই আমার আমলগুলো যেন রোজা অবস্থায় আল্লাহর কাছে যায়। তাহলে এই বাহান্নটি রোজা সারা বছরে, পাঁচটি রাত। এখন বলতে পারবেন যে পাঁচটি রাত কোন কোন রাত? বলেন, দুই একটা বলেন। হুম, দুই ঈদের রাত, তারপর শুক্রবার রাত মানে বৃহস্পতিবার দিনগত রাত, তারপর শবে বরাত, শবে মেরাজ না, মেরাজের রাত জাগা লাগবে না। মেরাজ হলো ঈমান এবং আকীদার একটা বিষয়।
মেরাজ কি? ইমান এবং আকীদার একটা বিষয়। ইমান এবং আকীদার উপরে তো সারা বছরের ওয়াজ আর আমল। মেরাজ শর্টকাটে বোঝা দিলে, নবীজি উম্মেহানির ঘর থেকে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত উনি বোরাকে চড়ে গেলেন। সেখানে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে ইমামতি করলেন। ওইখান থেকে বাইতুল আকসা, যেখানে ফিলিস্তিন, ওইখান থেকে আসমান থেকে সিঁড়ি নামলো। সেখান থেকে উনি সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহ দিদার করে এরপরে আমাদের জন্য নামাজ হাদিয়া নিয়ে আসলেন। আসার পরে যারা বিশ্বাস করলো তারা ইমানদার, আর যারা বিশ্বাস করলো না তারা কাফের। এখনো সেই ঘটনাই। মেরাজ হলো বিশ্বাস আকীদার বিষয় এবং একটি জীবন্ত মোজেজা, আমার নবীজির একটি জীবন্ত মোজেজা, যেই মোজেজা আল্লাহ পাক আর কাউকে দান করেন। সরাসরি আল্লাহর দিদারে যাওয়া, আল্লাহর নিকটে যাওয়া, এরকম সৌভাগ্য আর কোন নবী রাসূলের হয়েছে? মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছে তুর পাহাড় থেকে, দেখার ভাগ্যে হয়। এই জন্য উনি হলো সমস্ত নবীদের নবী, উনি হলো সমস্ত মাখলুকের জন্য নবী, উনি হলো সমস্ত সম্মানের উপরে সম্মানী।